আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদেরকে যে অধ্যায়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব তা হলো যে ধাত্রীবিদ্যা বা Gynecology. তো আপনারা জানেন যে ধাত্রীবিদ্যার আলাদা একটা কোর্স আছে। এটা জানেন যে ধাত্রীবিদ্যা হলো এমনই একটা বিদ্যা যেটি হলো যে বাচ্চা যখন পেটে আসে তখন থেকে শুরু করে আপনার ডেলিভারি পর্যন্ত, অর্থাৎ ডেলিভারি প্রসেসটাই হলো ধাত্রীবিদ্যার কাজ। অর্থাৎ আপনার নর্মাল ডেলিভারিটা করানোই হলো ধাত্রীবিদ্যা। তো আর আমরা এখানে Gynecology যে শব্দটা ব্যবহার করেছি, এটা আপনারা জানেন যে Gynecology অ্যান্ড অবস, এটা হলো যে আপনার এই মহিলাদের যত সমস্যা আছে, Gynecology মানেই হলো স্ত্রী রোগ, আপনারা জানেন স্ত্রী রোগ বিদ্যা। তো স্ত্রী রোগ বিদ্যা বলতে এখানে যত ধরনের রোগ আছে সেই রোগগুলো নিয়েই আলোচনা করার চেষ্টা করব। তো দেখেন একদিনে কিন্তু এই আলোচনা করা সম্ভব না, আপনারা জানেন। তো পর্যায়ক্রমে আমরা কন্টিনিউয়াস আলোচনা করার চেষ্টা করব। তো দেখেন এই যে আমরা এই স্ত্রী রোগের একটু সমস্যা হলেই কিন্তু আমরা বলি যে গাইনোকোলজিস্টই দেখান, অর্থাৎ একজন মহিলা রোগ বিশেষজ্ঞ ওনাকে দেখান। তো দেখেন আমরা আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। অনেক রোগ আছে, তার মধ্যে কিছু রোগ যে রোগগুলো খুবই সচরাচর এবং আমরা সবসময় দেখি, যেমন দেখেন এই যে ফাইব্রয়েডস একটা রোগ, হ্যাঁ, এন্ডোমেট্রিওসিস এটা একটা রোগ, হ্যাঁ, এরপরে দেখেন urinary problem, menstrual problem. Urinary problem বলতে মূত্রতন্ত্রের সংক্রমণ বা ওই জাতীয় যত সমস্যা, এবং মিনিস্ট্রুয়াল প্রবলেম বলতে যাদের যে মাসিকের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো, এখানে অনেকগুলো সমস্যা আছে, এটা মানে অনেক বড় ক্লাস। এবং ভ্যাজাইনাইটিস, ভ্যাজাইনাতে ইনফেকশন, দেখেন পিসিওএস, আপনারা জানেন যে পলিসিস্টিক, হ্যাঁ, পলিসিস্টিক ওভারিয়ান সিস্ট যেটা, এই রোগটা, তো এটা সচরাচর আপনাদের কাছে আসবে। মিনিস্ট্রুয়াল ব্লিডিং, মিনিস্ট্রুয়াল মিন্সের সময় যে রক্তপাতগুলো হয় সেগুলোর কথা বলা হয়েছে। পেলভিক পেইন, পেলভিকের সমস্যা, ব্যথা। ইউটেরিন প্রলাপস, ইউটেরিন প্রলাপস এর পূর্বে আমি আপনাদেরকে বলেছিলাম যে এখানে ইউটেরিন প্রলাপস বলতে যে প্লাসেন্টা বের হয়ে আসা বা ইউটেরাস বের হয়ে আসা, হ্যাঁ। আরেকটা রোগ আছে দেখেন যে প্লাসেন্টা, হ্যাঁ, প্রিভিয়া, হ্যাঁ, প্রিভিয়া। তো এই যে প্লাসেন্টা প্রিভিয়া, এটা একটা মানে জটিল একটা সমস্যা। তারপরে দেখেন এখানে ওভারিয়ান সিস্ট, ওভারিয়ান সিস্ট একবারে 100-র মধ্যে 90%। অর্থাৎ দেখেন যে কোনো রোগী আসলেই তার নিচ পেটে ব্যথা করে, প্রস্রাবের জ্বালা যন্ত্রণা আছে, তারপরে তাদের মিন্স ক্লিয়ার হচ্ছে না, নিয়মিত হচ্ছে না, ওভারিয়ান সিস্ট মানে সিস্ট এটা আসবেই। মেনোপজ অর্থাৎ মিন্স বন্ধ হয়ে যাওয়া যে সমস্যাটা। এরপরে দেখেন এখানে ভ্যাজাইনাল ডিসচার্জ, যেটাকে আমরা সাদা স্রাব বা এখানে লিকুরিয়া বলে থাকি, হ্যাঁ, ডিসমোনেরিয়া, মিন্সের মধ্যে সমস্যা, ঘন ঘন সমস্যা হয়। তারপরে অ্যামেনোরিয়া, যেটা হলো মিন্স বন্ধ হয়ে যাওয়া, STD RTD sexual transmitted disease এবং RTD reproductive transmitted যেটা ডিজিজ। এরপরে দেন ইনফার্টিলিটি, যেটা বন্ধ্যাত্ব রোগ আমরা বলি, মিসক্যারেজ, অ্যাবর্শন যেটাকে বলি আমরা, হ্যাঁ অ্যাবর্শন। তো অ্যাবর্শন হলো যেটা, ওই মিসক্যারেজ হলো একই জিনিস, হ্যাঁ একই জিনিস। UTI urinary tract infection, PPH postpartum haemorrhage, APH হলো কি অ্যান্টিপার্টাম হ্যামারেজ। তো পিপিএইচ এপিএইচ গর্ভ অবস্থায় যে ব্লিডিংটা হয় সেটা হলো এপিএইচ, এবং বাচ্চা প্রসবের পরে যেটা হয় সেটা হলো পিপিএইচ। আপনাদেরকে এর পূর্বে বলেছিলাম অ্যাট্রোফিক প্রেগনেন্সি, অর্থাৎ এখানে আপনারা জানেন যে অকার্যকর যেটা, অর্থাৎ কার্যকরী না, অর্থাৎ যেখানে গ্রোথ হওয়ার কথা সেখানে না হয় অন্য জায়গায় হওয়াটাই ectopic pregnancy. Vaginal discharge with unusual odour, যেটা হলো দুর্গন্ধময় ডিসচার্জ, যেটা খুবই দুর্গন্ধময়। তো যাই হোক, এই যে রোগগুলোর কথা বললাম, আরও অনেক রোগ আছে, আমরা পর্যায়ক্রমে আলোচনার সাথে সাথে রোগগুলোও নিয়ে আসবো। তো দেখেন আমরা পর্যায়ক্রমে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো এর মধ্যে আপনারা বলেছিলেন যে এই মহিলাদের একটা সমস্যা, কি সমস্যা? যে সমস্যা হলো যে নিচ পেটে ব্যথা হয়। তো আমরা এই আলোচনার মাধ্যমে আপনাদের যে নিচ পেটে ব্যথাটা হয় কেন এটা আলোচনা আসবে। তবে জরুরি অবস্থায় আপনাদেরকে আমরা বলতেছি যে আপাতত আপনি ভিসেরালজিন জাতীয় ওষুধ যেটা বলি আমরা, হ্যাঁ, যে ভিসরালজিন, হ্যাঁ, এই ভিসরালজিন বা অ্যালজিন, হ্যাঁ অ্যালজিন, ভিসেট, অথবা এখানে আপনারা হলো অনিয়াম, এ জাতীয় একটা ওষুধ 50 mg হয়, এটা আপাতত দিনে 3 বার দেন। কিসের জন্যে? যে এখানে মিনিস্ট্রুয়াল পেন হোক বা পেটে ব্যথা হোক, নিচ পেটে ব্যথা হোক, হ্যাঁ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের ব্যথা হোক, যে কোনো জন্যে আপনারা আপাতত এই জাতীয় যে কোনো একটা ঔষধ দিনে 3 বার করে, যদি প্রয়োজন হয় তাহলে ইনজেকশন আকারে এটা দেওয়া যাবে, ইনজেকশন এটা আইভি করে দিয়ে দেন। হ্যাঁ, তো আপাতত ওই একটা ওষুধ দিয়ে ব্যথাটা কমানোর চেষ্টা করেন। আমরা এই ব্যথাটা হবে কিসের জন্যে এই পর্যায়ক্রমে আমরা আপনাদেরকে এই বিষয়গুলো যদি আপনারা জানতে পারেন তাহলে আপনাদেরকে আর রোগী মহিলা ডাক্তারের কাছে বা গাইনোই ডাক্তারের কাছে পাঠাতে হবে না। আশা করি এতেই আপনারা বুঝতে পারবেন যে কত ধরনের রোগ হয় এবং কোন ধরনের রোগের চিকিৎসা করা হয়। দেখেন একটা Gynecology উনি শুধুমাত্র দেখেন অল্প কয়টা ওষুধ নিয়ে কিন্তু কাজ করে, বেশি ওষুধ না, অল্প কিছু ওষুধ নিয়ে। হ্যাঁ, একটা নাক কান গলার ডাক্তার ওনারা অল্প ওষুধ নিয়ে কাজ করে। আপনি যখন একজন এই যাদের অ্যাজমা হাঁপানি আছে তারপরেও দেখবেন যে অল্প কিছু ওষুধ নিয়ে কাজ করে, কিন্তু আপনি সার্বিক অবস্থায় আপনি যখন গ্রামে চিকিৎসা করবেন সার্বিক অবস্থায় সকল রোগী আপনার কাছে আসবে, সকল রোগের চিকিৎসাই আপনাকে জানতে হবে এবং প্রাথমিক অবস্থায় তাকে অন্তত পক্ষে প্রাথমিক চিকিৎসা দিয়ে হাসপাতালে রেফার করতে হবে। তো এই জন্যে আপনি A to Z এই ক্লাসের মাধ্যমে আপনারা জানতে পারবেন, সমস্ত বিষয় সম্পর্কে আপনার একটা ধারণা হবে।